হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো আশা করি গল্পটি শুনলে ভালো লাগবে তাহলে চলুন মূল গল্পটি শুরু করি আমার নাম সুমনা আমার স্বামী নিজের বাবার সাথে সবসময় বন্ধুর মতো আচরণ করত। তার উপরে আমার শ্বশুরকে দেখতে খুবই কম বয়স্ক মনে মনে হতো আমার স্বামী নিজের বাবার সাথে সমস্ত ধরনের কথা শেয়ার করত। আমার স্বামী আমার সমস্ত ছবি আমার শ্বশুরকে দিয়েছিলেন আমার শ্বশুর খুবই অদ্ভুত টাইপের মানুষ তিনি আমার সাথে বন্ধু হওয়ার চেষ্টা করতেন আমি যখনই আমার স্বামীর কাছে শ্বশুরের ব্যাপারে নালিশ করতাম তখন ও আমাকে বকে দিত আর বলতো আমার বাবা খুবই ভালো মানুষ আর এই ভাবনাটাই আমার স্বামীর সবচেয়ে ভুল ছিল এই ভাবনাটা একদিন আমার শ্বশুর আমার সাথে এমন কিছু করে যার ব্যাপারে শুনলে বন্ধুরা তোমাদের মাথাটা নষ্ট হয়ে যাবে আমি একটা মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে আমাদের ফ্যামিলির সবাই খুব সংস্কারী তাই আমিও খুব সংস্কারী ছিলাম আমি কখনো কোনো কারণে বাড়ি থেকে বেরোতাম না সব সময় আমি আমার পিতা সাথে বাড়ি থেকে বাইরে বেরোতাম আমরা চার বোন আর দুই ভাই ছিলাম সমস্ত ভাই বোনের মধ্যে আমি বড়ো ছিলাম তাই বিয়ের নম্বরও আমার প্রথমে এলো আমি খুব বেশি সুন্দরী হবার কারণে যেখানে যেতাম সেখানেই কেউ আমাকে দেখলেই পছন্দ করে নিত কেননা আমি খুব সিম্পলভাবে থাকতাম কখনও বেশি মেকআপ করতাম না মেকআপ ছাড়াও আমাকে দেখতে খুব সুন্দর লাগতো লোকজন বলতো যখন তোমার বিয়ে হবে আর তুমি পুরো মেকআপ করবে তখন তুমি এক টুকরো চাঁদের থেকে কম লাগবে না আমি সব সময় স্বাভাবিক ড্রেস পরে থাকতাম বাড়ির লোকেরা কখনোই আমাদের মেয়েদের খুব বেশি স্বাধীনতা দেয়নি আর না তো কখনো আমাদের ফ্যাশন ড্রেস পরতে দিত আমি সব সময় সাধারণভাবেই থাকতাম যদি কখনো কোথাও যেতাম সব সময় নিজের বাবার সাথে যেতাম কিন্তু বাড়িতে একটা জিনিস খুব ভালো ছিল যে আমার বাবা আমার সমস্ত স্বপ্ন পূরণ করেছিল আমাদের বলার আগেই সমস্ত জিনিস আমাদের ঘরে এসে যেত আমি আমার এই ছোটো আর সিম্পল লাইফে খুব খুশি ছিলাম আমি কখনো কোনো ছেলের সাথে প্রেম করিনি কেননা আমি এই টাইপের মেয়ে না আমি সব সময় নিজের কাজ নিয়েই থাকতাম এখন আমার বয়স বিশ বছর হয়ে গেছে আর আমার বাবা মা সিদ্ধান্ত নিলেন যে তাড়াতাড়ি করে আমার বিয়ে দিয়ে দেবেন আমার বাবা মা আমার জন্য এমন একটা সম্বন্ধ দেখছিলেন যা আমাদের মতো সিম্পল হবে তার সাথে সাথে আমাদের ফ্যামিলির সাথে মিলে আমার বাবা মায়ের কথা ছিল ছেলের পড়াশোনা জানার সাথে সাথে দেখতে স্মার্ট হতে হবে কেননা আমার বাবা মা চাইতেন না যে আমার বিয়ে এমন কোনো ছেলের সাথে হোক যে দেখতে ভালো নয় না তো বেশি পড়াশোনা জানে কেননা এর আগে আমার জন্য অনেক সম্বন্ধ এসেছিল কিন্তু আমি পড়াশোনা করছিলাম বলে বাবা মা আমার বিয়ে দেননি এখন যদি আমার বিয়ে কোনো যেমন তেমন ছেলের সাথে হয় তাহলে লোকের নানান কথা শুনতে হবে তারা বলতো যে মেয়ের জন্য যখন ভালো ভালো সম্বন্ধ এসেছিল তখন মেয়ের বিয়ে দিলে না আর এখন যেমন তেমন ছেলের হাতে নিজের মেয়েকে তুলে দিলে আমার জন্য এক সেরকমই ছেলের সম্বন্ধ হইল ছেলে অনেক পড়াশোনা হাই ক্লাস ফ্যামিলি ওদের নিজস্ব বিজনেস আর ওদের অনেকগুলো বাড়িও ছিল আর ওদের ফ্যামিলিটা শুধুমাত্র ওর বাবা ছাড়ে আর কেউ নেই এই সম্বন্ধ হলে আমার বাবা মায়ের এই সম্বন্ধ খুব পছন্দ হয় কেননা ছেলের ফ্যামিলিতে বেশি লোক নেই আর এই সম্বন্ধটা এত ভালো ছিল যে না করার কোনো কারণই ছিল না আর ছেলে যখন আমার ছবি দেখে তখন সে আমাকে পছন্দ করে নিল আমার বিয়ে পাকা হয়ে গেল আর কিছুদিন পরেই বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে এসে গেলাম শ্বশুরবাড়িতে কোনো মহিলা নেই আর শুনেছিলাম যে আমার স্বামী তার বাবার সাথে খুব ফ্রেন্ডলি ছিল আর দুজনের নিজেদের মধ্যে এমনভাবে থাকে যেন তারা দুজন বেস্ট ফ্রেন্ড দুজনেই নিজেদের মধ্যে একে অপরের সমস্ত কথা শেয়ার করত। আমার শাশুড়ি অনেক বছর আগেই মারা গিয়েছেন যদিও আমার শ্বশুরকে দেখতে খুবই স্মার্ট আর তাকে দেখে মনে হতো না যে আমার স্বামী তার ছেলে যেন মনে হতো আমার স্বামীর বড় দাদা আমার স্বামীর নাম অরুণ তাকে আমার খুব পছন্দ হয়েছিল কেননা সে নিজের বাবার মতো খুব স্মার্ট ছিল আমার শ্বশুর সবসময় সেজে গুজে থাকতেন তিনি ছেলের কারণে দ্বিতীয় বিয়ে করেননি কারণ তিনি মনে করতেন তার দ্বিতীয় স্ত্রী তার ছেলেকে নিজের মায়ের মতো ভালোবাসা দিতে পারবে না সেই কারণেই তিনি আর বিয়ে করেননি আমার স্বামীর ব্যবহারও খুব ভালো সে বিদেশে থেকে পড়াশোনা করত পড়াশোনা শেষ হবার পরে সেখানেই শহরে নিজের ব্যবসা চালায় যখন বিয়ে হয়ে আমি শ্বশুর বাড়িতে এলাম তখন দেখলাম আমার শ্বশুর আমার সাথে খুব ইয়ার্কি ফাজলামি করেন আমার শ্বশুর কাজের জন্য বেশিরভাগ সময় পল্লিতেই থাকতেন শুনেছি তার একটা বাংলো আছে আমার শ্বশুর সেই বাংলোতেই থাকতেন এদিকে আমার স্বামী কলকাতা শহরের বাড়িতেই থাকত যখন আমার শ্বশুরের মন হতো তখন এখানে এসে থাকতেন আর যখন মন চাইত তখনই ঘর বাংলোতে থাকার জন্য চলে যেতেন আমার স্বামী আমাকে নিয়ে খুব খুশি ছিল সে বলতো আমি জানতাম না যে এত সিম্পল আর সংস্কৃতিমান মেয়ে আমার জীবনে আসবে সে তো বিশ্বাসই করতে পারতো না যে আজকের যুগে এতটা সংস্কারী আর সিম্পল মেয়ে এখনো আছে কেননা মডার্ন যুগ আর সব মেয়েরাই এই যুগে নিজেকে মডার্ন মানিয়ে রাখতে চায় কিন্তু আমার স্বামী বলতো তুমি যত সিম্পল থাকো তত সুন্দর লাগে তোমার তোমার সৌন্দর্যের পরিচয় আমার শ্বশুর আমাদের বিয়ের উপলক্ষে কলকাতায় এসেছিলেন বিয়ের সাত দিন পরেই শ্বশুর আমার স্বামীর হাতে হানিমুনে যাওয়ার জন্য ইউরোপের টিকিট ধরিয়ে দেন আমার স্বামী শ্বশুরের সারপ্রাইজ পেয়ে খুব খুশি হয় এরপরে আমরা ইটালিতে হানিমুনে চলে এলাম এখানে যখন আমরা এলাম আমি আমার শ্বশুরের ফেসবুক পেজ চেক করে দেখলাম তার অনেক ফলোয়ার যার মধ্যে বেশিরভাগ মেয়ে তার এত ভালো ভালো ছবি আপলোড ছিল যে তাকে দেখে কিউ বলতে পারবে না যে উনি একজন বয়স্ক মানুষ এত ইন্টারেস্টিং থেকে আমি অবাক হয়েছিলাম এত বয়স হওয়ার পরেও তার হাবভাব পঁচিশ বছরের যুবক ছেলেদের মতো কিন্তু আমি ভাবজি তিনি যদি এরকমই হন তাহলে বিয়ে করেননি কেন আমার স্বামী এটাও বলতো যে বাবা মায়ের দেখাশোনা খারাপ করতে চাইতেন না বলে তিনি বিয়ে করেননি আর সত্যি আমার শ্বশুর নিজের ছেলের খুব খেয়াল রাখতেন এই কারণেই আমার স্বামী নিজের বাবাকে খুব বেশি ভালোবাসতেন আমার শ্বশুর নিজের ছেলেকে দুনিয়াতে সমস্ত খুশি দিয়েছিলেন আমার স্বামী তাকে যা বলতো তিনি সেরকমই করতেন কিন্তু হানিমুনে থাকার সময় আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমার স্বামী আমার যত ছবি তুলেছেন তার সমস্তই তার বাবাকে শেয়ার করত আর আমার এই ব্যাপারটা খুব অদ্ভুত লাগত ইউরোপে আমি মডার্ন টাইপের ড্রেস পরতাম যাতে কোথাও না কোথাও গিয়ে আমার শরীরও নজরে আসতো এই জায়গায় এরকম ছিল এখানে সমস্ত লোকই এরকম জামাকাপড় পরত আর যে যার মতো থাকতো কিন্তু আমার স্বামীর এই ব্যাপারটা ভালো লাগেনি যে আমরা যত ছবি তুলেছি তার সমস্তই নিজের বাবাকে দিয়েছিল আর আমার স্বামী বারবার ভিডিও কল করে আমার শ্বশুরকে আমাকে দেখাতো আর আমার শ্বশুরও বারবার আমার স্বামীকে বলেছিল দেখাও তো বৌমাকে দেখতে কেমন লাগছে বৌমা কি করছে সে যতই ভালো হোক না কেন সে ছিল তো আমার শ্বশুর আর শ্বশুর তো বাবার মতো হয় আমি চাইতাম না যে আমার শ্বশুর আমাকে এই অবস্থায় দেখুক এই ব্যাপারটা নিয়ে আমার স্বামীর সাথে ঝগড়া করে আমার মন খারাপ হয়ে গিয়েছিল কিন্তু আমার স্বামী আমাকে মানিয়ে নিত আমার স্বামী আমাকে বলতো যদি বাবা আমার কাছে ছবি আর ভিডিও চায় তাহলে আমি কিভাবে তাকে না করব শ্বশুরবাড়ির পরিবেশ একদম ফ্রি ছিল আমার স্বামী বলতো যে এখন তোমার বিয়ে হয়ে গেছে এই সত্যি সাবিত্রীপনা ছাড়ো আর এই লজ্জা পাওয়ার ধং বন্ধ করো যখন তুমি নিজের বাবার বাড়িতে ছিলে তখন সব সময় বাড়ির মধ্যে আটকে থাকতে কিন্তু এটা তোমার শ্বশুরবাড়ি এখানে নিজের জীবনকে উপভোগ করো আমাদের হানিমুন কমপ্লিট হয়ে গিয়েছে আর আমরা বাড়িতে চলে এসেছি যখন আমরা বাড়িতে এলাম তখন আমার শ্বশুর আমাদেরকে দেখে আমার স্বামীকে ধরে কাঁদতে শুরু করলো এরপরে তিনি আমার দিকেও গলা মেলানোর জন্য এগিয়ে আসছিলেন আমি তাকে থামিয়ে দিলাম আমি তার পিছনে চলে এলাম আমার এই ব্যবহার আমার স্বামীর ভালো লাগিনি কিন্তু শ্বশুর এই ব্যাপারটা হেসে কাটিয়ে দিলেন আর তিনি পিছনে পিছিয়ে গেলেন কিন্তু আমি লক্ষ্য করলাম আমার স্বামী আমার দিকে ঘুরছিল আমি শ্বশুরের সাথে কোনো কথা না বলে নিজের ঘরে চলে গেলাম কিছু সময় পরে আমার স্বামী ঘরের মধ্যে এসে আমাকে বলতে লাগলো আমার কাছে তোমার এই ব্যাপারটা একদমই ভালো লাগিনি তুমি আমার বাবার সাথে ভালো ব্যবহার করনি সে তোমার সাথে গলা মেলানোর জন্যে আসছিল তা তুমি পিছনে সরে গেলে আমি অরুণকে বললাম তিনি আমার শ্বশুর তিনি কিভাবে আমার গলা পারেন আমার স্বামী বলল বড়লোকেদের লোকেদের মধ্যে এরকম আচরণ খুবই সাধারণ ব্যাপার তুমি কিভাবে জানবে তুমি তো সারা জীবন ঘরের মধ্যে বন্ধ থেকে জীবন কাটিয়ে দিয়েছে এমনিতে তো স্বামী আমাকে খুব ভালোবাসতো কিন্তু যখনই ওর বাবার কথা আসে তখনই সিরিয়াস হয়ে যেত এভাবেই দিন কাটতে লাগলো তার দিন দিন আমার প্রতি আমার শ্বশুরের ব্যবহার অদ্ভুত লাগতে লাগলো এই অবধি ঠিক ছিল যে আমার স্বামী সমস্ত কথা নিজের বাবার সাথে শেয়ার করত কিন্তু অবাক তো আমি তখন হয়েছিলাম যখন জানতে পারলাম আমার স্বামী আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যা হয় সব কিছু নিজের বাবার সাথে শেয়ার করে এটা হয়তো আমার স্বামীর জন্য কোনো বড় ব্যাপার ছিল না কিন্তু আমার মনে এটা অনেক বড় ব্যাপার আমি তো আমার মার সাথে এই সব ব্যাপারে কখনো কোনো কথা বলতে পারবো না কেননা স্বামী স্ত্রীর মধ্যে হওয়া কথা কারোর সাথে শেয়ার করা উচিত নয় সমস্ত কথা ওর বাবাকে বলে দিত আর এই ব্যাপারে আমার স্বামী নিজেই আমাকে বলতে থাকতো ও যখন আমাকে বলতো আমি তোমার এই কথা বাবাকে বলেছি তার বাবা তোমার কথা শুনে আমি এইসব কথায় খুব রেগে যেতাম আমার এই ব্যাপারটা একদমই ঠিক বলে মনে হতো না এখন তো ধীরে ধীরে শ্বশুরের ব্যবহার আমার আরও বেশি অদ্ভুত মনে হতে লাগলো কেননা আমি শুনেছিলাম যে আমার শ্বশুর বেশিরভাগ সময় ঘর ভাঙলোতেই থাকতেন কিন্তু যেদিন থেকে আমার বিয়ে হয়েছে সেদিন থেকেই তিনি বাড়িতেই থাকতে শুরু করেছেন তিনি তো এখান থেকে যাওয়ার নামই নিচ্ছেন না আর সব সময় আমার দিকে তাকিয়ে থাকতেন আমার সাথে খুব খারাপ খারাপ কথা বলতেন যেটা শোনার সাথে সাথে আমি লজ্জায় পড়ে যেতাম আমি যখন আমার স্বামীকে নিজের শ্বশুরের ব্যবহারের ব্যাপারে বলতাম তখনও বলতো আমার বাবা মডার্ন আর বড় লোকেদের সাথে চলাফেরা তার অভ্যেস এরকম হয়ে গেছে এটা তো তোমার কপাল ভালো যে আমার বাবা অন্যান্যদের মতো তোমার উপরেই কোনো বিধিনিষেধ করেননি তুমি এত ভালো শ্বশুর পেয়েছো আয় তো তোমার এইসব সহ্য হচ্ছে না এইসব কারণে আমার মনে হতো আমার স্বামী কখনোই আমার কথা বিশ্বাস করতো না আর সব সময় নিজের বাবার সামনে আমাকে ভুল প্রমাণ করতে থাকতো আমার স্বামী বারবার একটাই কথা বলতো হাই স্ট্যাটাসের লোকেরা এরকমই হয় আমি তো মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে ছিলাম তাই আমাদের ব্যবহার তাদের সাথে হয়ে ওঠেনি আমাদেরও বড় লোকেদের সাথে ওঠা বসা ছিল কেননা আমাদের বেশিরভাগ আত্মীয় স্বজনই অনেক বড় লোক মাঝে মাঝে আমার মনে হতো আমার স্বামী আমার সম্মানের কোনো পরোয়াই নেই তো কেননা আমি শ্বশুরের খারাপ ব্যবহারের কারণে তার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে আমার স্বামী বলতো আমার বাবারই বাড়িতে থাকা অবস্থায় কখনো যেন এরকম মনে না হয় যে তুমি তার সাথে কথা বলছো না যদি এরকম হয় তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না আমি এখানে বিয়ে হয়ে আসার পরে খুব বড় সমস্যায় ফেসে দিয়েছে একদিকে শ্বশুরের ব্যবহার আমার পছন্দ হতো না আর অন্যদিকে আমার স্বামী আমার কোনো কথাই বুঝতে চাইতো না প্রথম প্রথম আমার স্বামীর ব্যবহার আমার সাথে ভালোই ছিল কিন্তু যখনই ওর বাবার কথা আসে তখনই ও আমাকে খুব অপমান করত একদিন তো আমরা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম আর ওখানে তো আমার শ্বশুর সমস্ত সীমা বার করে দিয়েছেন আমার শ্বশুর নিজের বন্ধুদের সঙ্গে আমার পরিচয় করালো আমার শ্বশুরদের বন্ধুরাও তার মতোই পুরো যুবক দেখতে আমার শ্বশুর বারবার নিজের বন্ধুদের সাথে আমার পরিচয় করাতো আমার এইসব একদমই পছন্দ হচ্ছিল না তাই আমি আমার স্বামীকে বললাম যে দেখো তোমার বাবা তার বন্ধুদেরকে বারবার আমাকে দেখাচ্ছেন নিজের বৌমাকে নিজের বন্ধুদের দেখাতে আমার স্বামী বললো শুরু হয়ে গেল সে বলল সুমনা প্লিজ তুমি পুরনোদের চিন্তাধারে থেকে বেরো আমরা প্রথমবার বিয়েতে এসছি কিন্তু আমাকে চেনে না তাই তো বাবা সবাইকে তোমাকে চিনিয়ে দিচ্ছেন আমি আমার স্বামীকে যাই বলতাম না কেন ওর কানে আমার কথা ঢুকতো না আমার এখন ভিতরে ভিতরে ভয় করতে শুরু করেছে কেননা আমি বুঝতে পারছি যে আমার স্বামী নিজের বাবাকে যতটা ভালো মনে করি তিনি সেরকম একদমই না তখনকার উদ্দেশ্য বদলে যায় আমরা বুঝতেও পারি না একদিন আমার স্বামী বলল কাজের কারণে তাকে একদিনের জন্য শহরের বাইরে যেতে হবে আমি আমার স্বামীকে বললাম আমাকে তোমার সাথে চলো আমি বাড়িতে একা থেকে কি করব। আমার স্বামী বলল আমি লোকেদের সাথে মিটিং করতে ব্যস্ত থাকব। তাই তোমাকে সময় দিতে পারবো না আমি বললাম তাহলে তুমি আমাকে আমার বাবার বাড়িতে রেখে এসো অনেক দিন হয়ে গেছে আমি আমার বাবার বাড়িতে যাই যখন তুমি ফিরে আসবে তখন আমাকে নিয়ে এসো কিন্তু আমার স্বামী আমার এই কথায় রাজি হলো না তার বলল এখন তোমার বাবার বাড়ি এই শ্বশুর বাড়ি এই তো একদিনের তো ব্যাপার আর বাড়িতে বাবা থাকবে তোমার খেয়াল রাখার জন্য আমি মনে মনে ভাবলাম আমার সবচেয়ে বেশি ভয় তো তোমার বাবাকে নিয়ে কেননা কখনো কখনো কথায় কথায় আমার শ্বশুর আমার সাথে সেলফি তুলতে চাইতো আমি আমার শ্বশুরের উপরে খুব বেশি বিরক্ত ছিলাম মনে মনে চাইতাম সে যেন তার ঘর বাংলোতেই চলে যায় কিন্তু যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকে তিনি ঘর বাংলোতে যাওয়ার ছেড়ে দিয়েছেন আমার স্বামী মনে করতো যে আমার শ্বশুর আমার খেয়াল লাগবে কিন্তু আমি শ্বশুরকে নিয়ে বেশি ভয় পেতাম আমার মনে হতো যে আমি তার বৌমা নয় তার কোনো গার্লফ্রেন্ড যাকে সে বিয়ে করতে চায় কিন্তু আমি পরিষ্ঠ শব্দে আমার স্বামীকে বলতে পারছিলাম না কেননা আমি জানতাম যে আমার স্বামী আমার প্রতি বিরক্ত হয়ে যাবে আর তাই আমি আমার স্বামীকে এই ব্যাপারে কিছু বললাম না স্বামী আমাকে রেখে শহরে চলে গেলেন এইদিকে আমি আর শ্বশুর বাড়িতে আমার মনে মনে অনেক ভয় হতে শুরু করলো আমি রথের খাওয়া দাওয়া শেষ করে নিজের রুমে ঘুমাতে গেলাম আমি রুমের দরজা ভিতর থেকে লক করে ঘুমিয়েছিলাম রাত যখন একটা বাজে তখন আমার রুমের দরজা নক করলো আমি বুঝতে পারছিলাম এটা শ্বশুর ছাড়া আর কেউ না আমি রুমের ভিতর শুয়েছিলাম আমি যখন শ্বশুরের ডাকে সাড়া দেইনি তখন শ্বশুর জোরে জোরে দরজা নক করতে থাকে আমার ভয়ে সারা শরীর কাঁপতেছিল আমি দরজার আওয়াজ পেয়ে আমি বলেছিলাম কে শ্বশুর বলল বৌমা আমি তোমার তোমার শ্বশুর দরজাটা একটু খোলো দরকার ছিল আমি আর রুমের দরজা না খুলে পারলাম না আমি রুমের দরজা খুলে দিলাম শ্বশুর তখন আমার রুমে ঢুকলো আমি বললাম শ্বশুর এত রাতে আমার রুমে কেন আসলেন শ্বশুর বললেন কেন তোমার রুমে আসতে কি আমার মান আছে শ্বশুর বলল বৌমা আজ বাড়িতে কেউ নেই আমি এত দিন যে মনের ভিতর আশা লালন পালন করে যাচ্ছি আজ তা পূরণ হবে আমি বললাম কিসের আশা আপনি সব কি বলছেন আপনি ভুলে গেছেন আমি আপনার বৌমা আপনি নিজের স্থানে থাকুন আমার স্থানে আসার চেষ্টা করবেন না তাহলে আপনার ছেলে বাড়িতে আসলে কিন্তু আপনার সমস্যা হবে শ্বশুর একটা হাসি দিয়ে বললেন তুমি আমার ছেলেকে সত্যি কথাটা বললেও সে বিশ্বাস করবে না এই কথা বলতে আমি শ্বশুরকে একটা জোরে ধাক্কা মেরেছি শ্বশুর দেওয়ালে গিয়ে ধাক্কা খায় শ্বশুরের মাথায় আঘাত লাগে আর এই সুযোগে আমি বাড়ি থেকে পালিয়ে চলে আসলাম যে বাড়িতে বৌমার কোনো মানসম্মান থাকে না আর সেই বাড়িতে আমিও থাকবো না তারপর আমি শ্বশুরের সমস্ত কিছু উল্লেখ করে স্বামীর কাছে পাঠিয়েছিলাম আর আমি তাকে ডিভোর্স লেটারটাও পাঠিয়ে দিলাম আমি বুঝতে পেরেছিলাম আমার সংসারে এই ঘরেই হবে না কারণ যেই শ্বশুর আর স্বামীর মধ্যে কোনো পার্থক্য নাই বৌমাকে স্বামীও পেতে চায় আবার শ্বশুরও পেতে চায় এটা কোনোভাবেই সম্ভব ছিল না আমার পক্ষে কারণ আমার মা বাবা এই ধরনের শিক্ষা আমায় দেয়নি তো বন্ধুরা আজকে এই পর্যন্ত বন্ধুরা আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আর এরকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ